সুপ্রভাত আমার প্রাণের বন্ধুরা। তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো বিজয়ের মাস, বিজয়ের দিন, আজকে এই দিনে আমাদের বাঙাল দামাল ছেলেরা পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে পরাজিত করে বিজয় এনেছিল আমাদের বাংলাদেশ কে একটি নাম দিয়েছিল বাংলাদেশ। তো সকাল সকাল বিজয়ের মাসকে স্বাগত জানাতে আমি বেরিয়ে পড়েছি আমি আমার বাইসাইকেল নিয়ে আনন্দ ভ্রমণে। আর জানি না কতক্ষণ করবো, যতক্ষণ চেষ্টা করতেছি, মানে যতক্ষণ পারবো সাইকেল চালিয়ে যাবো, এটি আমি আনন্দ খুঁজে পাই। এবং আমার কলেজে কলেজে যেতে হবে, ওখানেও অনুষ্ঠান হচ্ছে। চলুন। তো সকাল সকাল আসলে ঠান্ডা, যদিও আমার বেরোতে অনেক লেট হয়ে গেছে, এখন জানি না কয়টা বাজে, দেখে নিই, আটটা বিশ। ওই তো যারা সকালে উঠে তাদের জন্য আটটা বিশ কিন্তু সকালে, এর জন্য এটা বলা যায় সকালে বলবো। হ্যাঁ, আটটার সময় সকাল, এটা এটা আমরা জানি, কিন্তু যারা একদম সকালে উঠে এক্সারসাইজ করে, ব্যায়াম করে, তাদের জন্য সকাল আটটা আসলে সকাল না, তাদের জন্য সকাল হয় ভোর পাঁচটায় ফজর নামাজ। ভোর পাঁচটায় তাদের জন্য সকাল হয়, ওটা ভোর তার জন্য থাকে। এটা ও সরিষা ফুল কি সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, যে কথায় ছিলাম, আহ যারা দেরিতে ঘুম থেকে ওঠে তাদের জন্য সকাল সকাল হয়। অনেকে তো দশটার সময় উঠে, আমি উঠেও মাঝে মাঝে দশটার সময়। সো সকাল, আচ্ছা সমস্যা নেই, যে যাই বলুক। তবে আমি আমি মনে করি সকাল সকালে ঘুম থেকে ওঠা বেস্ট, এটা ভালো। সো let's go. রাস্তা কি হচ্ছে দেখি, সকাল সকাল রাস্তা ফাঁকা, আর এটা গ্রামের রাস্তা, গ্রামের রাস্তা, সো এটা একটু ফাঁকা থাকবে। শহরের রাস্তাগুলো ব্যস্ত এখন আজকে। আহ আজকে শহরের রাস্তা অনেক ব্যস্ত, কারণ বিজয় মিছিল চলছে, স্মৃতিসৌধ, তারপর যে বিজয়ের স্থানগুলো রয়েছে সেইখানে যেভাবে আজ সবাই ফুল দিয়ে শ্রদ্ধা জানাবে। এবং আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকল শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা এবং দোয়া, আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করেন। এবং সকলকে ধন্যবাদ এত সুন্দর একটি রাষ্ট্র বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য একটি পতাকা, একটি জাতীয় সঙ্গীত আর একটি দেশের নাম, একটি সার্বভৌমত্ব।